বিয়ে করতে না করতে গেল রিয়াদুলের মা মরে, যত কাজ সব আমার পেরে মরতে হবে। ছোয়াটা একটা কাজ করে না। এই রিয়াদুল, এগুলো ধর।
কি? দাও।
একটা করিস না কাজ।
কি করবো?
তোর জ্বালায় আমার মরতে হবে।
আমি কাজ টাজ করতে পারবো না, পারলে তুমি যা পারো তাই করো গে।
তা কি করবি কি?
আমার বিয়ে দিয়ে দাও, নাই তো আমি কাজ কাম করতে পারবো না, যা পারো তাই করো গে।
তোর জন্য কি একটা দুটো মেয়ে দেখলাম?
তা তুমি যতই মেয়ে দেখো, আমার পছন্দ আমি বাড়ির কাজ কামে আমি করতে পারবো না, একটা কাজ আমি করতে পারবো না।
তোর হয় না একটা মেয়ে পছন্দ?
পারলে যাই পারো তাই করো গে।
এই কে নাই মোবাইল ডান, ঘটকের কাছে ফোন দিয়ে দেখি।
নে নাও। একটা কাজ করতে পারবো না, আমি বিয়ে করবো।
শালার ঘটকের বললে একটা ভালো মেয়ে দেখা, একটা ভালো মেয়ে দেখালে না। কই সে নাম্বার কই, কল দিয়ে দেখি সে আলী কদর ভাইয়ের কি খবর। ফোন ধরে কই।
হ্যালো।
হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যাঁ ইকবাল ভাই বলেন।
তা ভাই সে আপনার কি খবর? বললাম মেয়ে দেখান কয়েকটা ভালো মেয়ে, আমার ছেলে তো বাড়ি সব ভেঙে চুরে ফেল দিলে।
ও তা মেয়ে শোনেন, ওই মেয়েটা ফার্স্ট ক্লাস আছে বুঝলেন। আমি ওই সেই সালতার মোড়ে আছি, আর আমি মেয়েটার হলো ছবি পাঠাচ্ছি আপনার এই হোয়াটসঅ্যাপে ছবি পাঠাচ্ছি, আপনি আপনার ছেলে দেখান, দেখে যদি পছন্দ হয় তাহলে আপনারা সালতার মোড়ে চলে আসেন, আমি এখানে আছি।
আচ্ছা ঠিক আছে, ছবি এক্ষুনি ছবি পাঠান।
আর মেয়ে আলাদা কথা বলেছে বলেন, ওরা সমস্যা নেই, যাতে বলেছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ছবি পাঠান, এক্ষুনি ছবি পাঠান, এক্ষুনি ছবি পাঠান।
আচ্ছা আমি ছবি পাঠাচ্ছি।
কই দেখি, পাঠাই দিয়েছে, দেখ পছন্দ হবে মেয়ে।
হ্যাঁ পছন্দ হয়েছে আমার।
তা চল নে ধর, গুছাবো না, এখানে পাঞ্জাবি আছে, পাঞ্জাবি গায়ে দিয়ে চলে যাবো।
চলো। যাও, তোফু তো পেরে নি।
তো ওই অবস্থায় চল, তুই তো সেজে বসে আছিস,
তা চলো এসো।
চল। ওখানে গিয়ে একদম চুপচাপ থাকবি, যেন বেশি বক বক করবি না, মনে থাকে যেন কথাটা।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, সেই ধরে আমি হেঁটে আসলাম এত পথ, সেই ঘটকেরই তো আমি খুঁজে পাচ্ছি না।
ওই না আলী কদর ভাই দাঁড়িয়ে আছে, ঘটক ভাই আছে। ভাই তা কি খবর, কি কথা হয়েছে মেয়ের বাড়ি?
ওই ওই কথা হয়েছে। হ্যাঁ, আর আমি তো কথা বললাম ওই যে আপনারা ওখান থেকে আসার আগে। হ্যাঁ হয়েছে ভাই, সমস্যা নেই।
মেয়ের বাপের সাথে কথা হয়েছে?
ইকবাল ভাই আমি যেটা বলি শোনেন, এখন আর ফোন টোন দিচ্ছি না। ওই সেই মেয়ের হলো গিয়ে বাপ বাড়ি নেই, হ্যাঁ ভাই বাড়ি আছে, আমরা যেতে পারলে চলেন যাই।
তো চল, মেয়ে তো দেখছি দেখতে শুনতে ভালোই আছে মাশাল্লাহ, ছেলেরও পছন্দ আছে।
ওই রকমই
তা ওখানে গেলি মানে যা দেখলাম সে ফেস টু ফেস ঠিক আছে তো নাকি?
তার থেকে আরো ভালো হবে। খোকা বাড়ি মানে এইটা ওই বাড়ি মানে, হ্যাঁ হ্যাঁ আমার মনে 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 তোরে।
তুমি এত পর এই রোদ দিয়ে আসলাম, এই রোদ ছাতাটা একটু মেলালে কি হয়?
এ হজরত ভাই, হজরত ভাই,
ও ঘটক চাচা।
হ্যাঁ, তোমার আব্বা কই?
আব্বা তো বাড়ি নেই, কাজে গিয়েছে আব্বা।
আর তা ওই যে মেয়ে দেখতে আসবো, তা সেই বলিল তোমার আব্বা?
বললো তো হালকা পাতলা।
তা না, ওই যে আমাদের তাহলে ব্যবস্থা ঠিক আছে, এখন এখান বস।
তা বসেন আপনারা।
এ ভাই, আপনি ওখান বসেন। ওই যাই হোক, মেলা দূরে পথ আসলাম, ক্লান্ত হয়ে গেছি। হ্যাঁ, এখন মেয়েরা দেখানোর ব্যবস্থা করেন। দূর তোরই পড়ে যাচ্ছে আবার।
হ্যাঁ, তা ছেলে কোনটা?
ছেলে এইটা।
ও প্যান মানে দেখি সিরা চুরমুল উৎস।
মডেল মডেল এইসব লোকে তোমরা এইসব গ্রামের লোক বুঝবা না, এই লোকে এইসব চলে, এই স্টাইল। ছেলে না বিভিন্ন বাংলাদেশ সহ আরো ভালো ভালো দেশে থাকে।
নাস্তা বানিয়ে আনতে বলবো।
ওইসব চুলমুল এইসব মডেল তোমরা বুঝবা না, ও পরে ঠিক হয়ে যাবে না। আর এখন অবিবাহিত ছেলে না, একটু এরকম হবেই, বিয়ের পর সব ঠিক হয়ে যাবে না। তা যাও, বোঝো না, নাস্তা ফাস্তা ব্যবস্থা করো।
কোন ইতর মিতর এসে নাস্তা ফাস্তা আবার দিতে হবে কি না জানি, আব্বা তো কিছু বললেও না। তা একজনে বাড়ি পাড়ি এসে দেখি নাস্তা দিই।
ভাই, তো সে নাস্তা পানি আনছে কই?
বলছে ওই আপেল আঙুর লেবু টেবু মিষ্টি মিষ্টি ছুলে আনবে তো, আনতে গিয়ে তোর দেরি হবে, আর যা দেবে তুমি খেয়ে পারবে না তো।
সকালে বলে কিন্তু খেয়ে আসিনি বল।
ও ঠিক আছে, সে লাইন হবে নি। অবস্থা চুপচাপ বসে থাকুন দিনি।
নেন, নাস্তা খান।
ঘটকের আর কি বলো, নাস্তা তো সিঁড়ি আর কি বলো ওখানে।
নে নে খা, হাইপে টাইপে গেছিস, মেলা দূর আইছিস।
নাকি আপেল আঙুর নিয়ে আসবে। মেয়ের দেখার ব্যবস্থা করেন।
খোকা, তুমি মেয়েটা আনো তো বাপ দেখে।
আচ্ছা আনছি।
যাও। এ খোকা, মেয়ে আছে তো একটু ওঠ ওঠ ওঠ, বসতে দে, বসতে দে, বসতে দে, সমস্যা নেই ভাই। দে ভাই, ভালো
মা একটু মুখটা দেখি, মা হাতটা দেখি। না একটু হেঁটে চলে যাও।
ভাই, নিয়ে যাও।
ঘটক ভাই, মেয়ে দেখছি কালো, পা হাত পা ফাড়া, তো দেখে মনে হচ্ছে বুনো মাছ ধরে।
বলেন। হুম,
কি দেখাতে আনিছেন?
না না ভাই না, ওই আপনারা যা দেখেছেন, চলেন চলেন, পরে রাস্তায় গিয়ে কথা বলবেন, এখন ওঠেন।
ছবিতে দেখালেন এক, আর এখন দেখলেন এক।
চলো চলো শিগগির চলো, এখানে আর আমি এক মুহূর্ত থাকতে চাচ্ছি না।
চলেন বাড়ি চলেন।
ছবিতে দিলেন এক, সামনাসামনি দেখছে আর এক। কি দেখাচ্ছেন আপনি? আর আমার ছেলে তো জীবনও পছন্দ করবে না আমি।
তা তোমার টাকা নেবা হইলো গিয়ে 5 লাখ, তা কি হবে?
ওই মেয়ে আমি নেবো না।
ওরকম খারাপ জোরাম টাকা নিতে গেলে ওরকম খারাপ মেয়ে হবে, অত ভালো হবে না।
হ্যাঁ হাট বাড়ি চল।